হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। একটি ভালোবাসার গল্প। মিতা একটা কিছু বলবে বলে ঘরে ঢুকেই চিনুকে ফাইলের মধ্যে ডুবে থাকতে দেখে যেন জ্বলে উঠল। তুমি আজকের দিনেও শুধু ফাইল মুখো হয়ে থাকবে? আমার জন্য কি তোমার কাছে একটুও সময় নেই? এত কিছু বলেও যখন দেখলো চিনু শুধু একবার হুঁ বলে আবার ফাইলে মন দিয়েছে, এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। সোজা ফাইলটা হাতে নিয়ে টেবিলে রেখে দিল। কিন্তু আশ্চর্য, তাতেও চিনু বেশ ঠান্ডা মেজাজে ব্যাগ থেকে খবরের কাগজটা বের করে পড়তে আরম্ভ করলো। এই নিয়ে চিনু আর মিতার ঝামেলা লেগেই থাকে। তবে আজ মিতা একটু ভালোবেসে কিছু বলতে এসেছিল, কিন্তু চিনুর ব্যবহারে এখন তার মাথায় আগুন জ্বলে গেল। কি গো, তুমি জানো আজ কিসের দিন? চিনু খবরের কাগজ থেকে চোখ না সরিয়েই উত্তর দিল, কি আবার, হয় তোমার জন্মদিন, যেটা বছরে চব্বিশ বার হয়ে থাকে, আর নয় তো আমাদের বিবাহ বার্ষিকী, সেটাও তো বার দুই তিন বছরে বানাও। তবে পল্টুর জন্মদিন নয়, কারণ ওটা ছয় এপ্রিল, সেটা আমার মনে আছে। আচ্ছা, ছেলের জন্মদিনটা শুধু মনে রেখেছো, বাকি আর কিছু মনে রাখার কোনো দরকার নেই, তাই তো? এবারও চিনু চুপ। আসলে মিতা রেগে গেলে যা বলে চিনুর কানে কোনোটাই ঠিক যায় না, মানে ও মিতার কথাগুলো ধর্তব্যের মধ্যে আনে না। বছর বারো বিয়ের বয়স, সামনের বছর ওদের ছেলে পল্টু সাতে পড়বে। এখনও একান্নবর্তী পরিবার ওদের, বাবা মা আর জেঠা জেঠাইমা আর তাদের পরিবার সব এক হাঁড়িতেই এখনও অবধি। অনেকে তো বলেই ফেলে, তোদের মতো পরিবার আর খুব একটা দেখা যায় না। সত্যি আর কিছুদিন পরে মিউজিয়ামে হয়তো জয়েন্ট ফ্যামিলি দেখতে যাবে মানুষ। হয়তো তাই যেভাবে নিউক্লিয়ার ফ্যামিলি হতে আরম্ভ হয়েছে, তাতে পরের প্রজন্ম শুধু ছবি বা বড়দের কাছে গল্পটাই শুনবে। মিতার গলা আরও জোর হলো, তুমি তো তোমার অফিস আর টিভিতে খেলা ছাড়া আর কোনো খোঁজ রাখো না, তাই আজ কি দিন বলতে পারছো না। আমি না জিজ্ঞেস করলেও যে তুমি ওটা জানিয়েই ছাড়বে সেটা আমি ভালো করেই জানি। চিনুর এই কথাটা মিতার রাগটাকে হু হু করে বাড়িয়ে দিল। পাশে রাখা মোবাইলটা তুলে ঘর থেকে বেরিয়ে যায়। চিনু ভালো করেই জানে এবার মিতা মাকে ফোন করে বলবে, মা আমি আজ তোমার কাছে থাকব, পল্টু স্কুল থেকে ফিরে যা ফিরলে যাচ্ছি, তুমি রান্না করে রেখো, আর নয় অনেক হয়েছে, এবার আর ফিরবো না, দেখে নিও।
মা মেয়ের এই আচরণের সাথে খুবই পরিচিত, কারণ বছরে বার পাঁচেক তো এই ঘটনা ঘটেই। তবে মুখে শুধু আচ্ছা বলে ফোন রেখে দিবে। পরে চিনুকে ফোন করে সব জানিয়ে তবে ওনার শান্তি। মিতার আগে গড়গড় করতে করতে এবার শাশুড়ির ঘরে গিয়ে ঢোকে। ইন্দু তবে তখন সবে স্নান সেরে পুজোর জন্য ধূপ জ্বালতে যাচ্ছিল। মিতাকে দেখেই বলে উঠল, কিরে এখনও তৈরি হোসনি? পল্টুর তো ছুটির সময় হয়ে এলো। হ্যাঁ যাব, তবে এবারে আর ফিরবো না। তোমার ছেলে আমার বাঁচা দুর্জয় করে দিয়েছে, আমি পল্টুকে নিয়ে বাপের বাড়িতেই থাকবো। ইন্দু বোঝে আবার স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে, এটা তারই প্রতিফলন। মুখে শুধু বলল, তুই যদি কয়েকদিন থাকিস তো থাক, কিন্তু পল্টুর স্যার তো পড়াতে এসে ঘুরে যাবে, সেটা কি ঠিক হবে? তোদের ঝগড়ার মাঝে ওর পড়াশোনাটা নষ্ট হতে দিস না। কথাটা ঠিক। পল্টুর এক নতুন অঙ্কের স্যারকে অনেক কষ্ট করে রাজি করানো হয়ে গেছে পল্টুকে একা পড়ানোর জন্য। উনি তো রাজিই হচ্ছিলেন না, কোচিংয়ে পাঠাতে বলেছিলেন, কিন্তু চিনু অনেক চেষ্টা করে ওনাকে রাজি করেছে, তাই পল্টুকে এখানেই হয়তো থাকতে হবে। মিতার চিন্তাগ্রস্ত মুখটা দেখে ইন্দু এবার বললেন, শোন, তুই পল্টু স্কুল থেকে ফেরার পর কুসুমকে নিয়ে বাপের বাড়ি যাস। পরে তুই যদি না আসতে চাস তাহলে কুসুম পল্টুকে নিয়ে বাড়ি চলে আসবে। শাশুড়ির এই কথাটা মিতার বেশ মনে ধরল। কুসুম ওর ননদ, জন্ম থেকেই কথা বলতে পারে না, চিনুর থেকে প্রায় বছর পারে পাঁচেক ছোট। ভগবান ওকে রূপ দিতে কার্পণ্য করেননি, কিন্তু মুখে কথাটাই দিতে ভুলে গেছেন। এত সুন্দর মেয়ে, কিন্তু কথা বলতে পারে না। তাও পড়াশোনার কোনো খামতি রাখেনি পরিবার। বোবাদের স্কুল থেকে পাশ করে এখন বাড়িতেই কম্পিউটার শেখে। আসলে চিনু সবসময় বোনকে কিছু নিয়ে ব্যস্ত রাখতে চায়, আর এখন খুব দুরন্ত পল্টুর একমাত্র বন্ধু ওর কুসুম পিসি। একমাত্র কুসুমের কথাতে পল্টু পড়তে বসে, আর শতবার অনুরোধ করলেও ওকে দিয়ে কোনো কাজ কেউ করাতে পারে না। এত সুন্দর বলে কুসুমের অনেক সম্বন্ধ এসেছিল, কিন্তু চিনু চায় না বিয়ের পর কথা বলতে পারে না বলে কোনো প্রবলেম হয়, তাই ওরা রাজি হয়নি। মিতাও কতবার বুঝিয়েছিল যে বোবা মেয়েদের কি বিয়ে হয় না, কিন্তু আর চিনু রাজি নয়। সেদিন কুসুম আর পল্টুকে নিয়ে মিতা বাপের বাড়ি চলে গেল। যাবার সময় খুব চেঁচিয়ে বলল যে ভুলো না যে সে প্রাণ থাকতে আর এ বাড়িতে ফিরবে না।
ইন্দু মিতার সামনে না হলেও ওর জায়ের দিকে চেয়ে ঠোঁট টিপে হাসল, মুখটা ঘুরিয়ে, কারণ ওর ওরা জানে মিতা এই বাড়ি ছাড়া একটা দিনও বাপের বাড়িতে থাকতে পারবে না। ইন্দু আর ওর যা মানে চিনুর জেঠাইমা মিতাকে বউ নয় মেয়ের মতোই ভালোবাসে। অবশ্য মিতাও কম করে না, তাই ওরা জানে মিতা শুধুমাত্র কয়েক ঘন্টা থেকেই আবার শ্বশুরবাড়ি মুখ হবে। চিনু মিতার ভাবগতিক দেখে আজ ঘন্টাখানেক আগে অফিস থেকে বেরিয়ে গেছে। শান্তিপ্রিয় চিন্ময় খুব একটা চেঁচামেচি পছন্দ করে না। সকালে বউকে খেপিয়ে দিয়ে আর বাড়িতে থাকতে ওর সাহস হয়নি। ফোন করে অফিস থেকে বার কয়েক জেনে নিয়েছে বউ ফিরল কিনা। তবে সন্ধ্যাবেলা ফিরেও যখন দেখলো পল্টু আর কুসুম ফিরেছে কিন্তু মিতা ফেরেনি, তখন মনটা একটু খারাপ হলেও কাউকে বুঝতে না দিয়ে ঘরে টিভিটা খুলে সোফায় বসে থাকে। তবে ওর মন কিন্তু বারবার বলছিল যে মিতা একটু পরেই ঠিক ফিরে আসবে। মোবাইলটা তুলেও আবার নামিয়ে রাখে, কারণ এখন মিতাকে ফোন করতে গেলে ওকে অনেক কথা শুনতে হবে। মোবাইলটা বেজে উঠতেই দেখে ওর শাশুড়ির ফোন। হ্যাঁ বলুন মা। মিতা ঠিক পৌঁছে গেছে তো চিনু? চিনুর কপালে ভাঁজ পড়ল। না তো, কখন বেরিয়েছে ও? সে কি গো, ও তো পল্টুরা যাবার আধ ঘন্টা পরে বেরিয়ে গেছে। বললো আজকের দিনটা আমি চিনু আর পল্টুকে ছেড়ে থাকবো না, পরে তোমার কাছে আবার আসবো। আচ্ছা আমি দেখছি, আর দেখা হলে আপনাকে জানাচ্ছি। হ্যাঁ জানিও কিন্তু। চিনু খুবই চিন্তায় পড়ে গেল। ইন্দুদের জানাতে ওরা খুব টেনশন করতে লাগলো, কিন্তু মিতার মোবাইলটা সুইচ অফ পেয়ে আরও চিন্তা বাড়ল। কুসুম ইশারায় নানান রকম অঙ্গিভঙ্গি করে বোঝাতে লাগলো পাড়ায় গিয়ে খোঁজখবর নেওয়া দরকার। চিনু ভাবল এটাই ঠিক, আগে রাস্তায় গিয়ে দেখতে হবে কোনো বিপদ হলো কিনা, তারপর যা ব্যবস্থা নেওয়ার নেওয়া যাবে। এখনই থানায় যাওয়াটা ঠিক হবে না। চিনু চিনুর বাবা মণি বাবু বলে ধপাস করে খাটে বসে পড়লেন। সবার মনের অবস্থা চিনু টের পাচ্ছিল, কিন্তু মিতা এতবার বাপের বাড়ি গেছে, কোনোবার দু ঘন্টার বেশি থাকেনি। তাহলে এবারে কি সত্যি কোনো বিপদ ঘটল? আর ফোনটাই বা সুইচ অফ হবে কেন? এমন নানা প্রশ্ন চিনুর মনে ভিড় করতে আরম্ভ করল। এবারে ফেব্রুয়ারি মাসেও শীতটা যাই যাই করেও যায়নি। ফেব্রুয়ারির চোদ্দো তারিখ, মানে প্রায় মাঝামাঝি, তাতেও রাত দশটার সময় বাইরে বেরোতে বেশ ঠান্ডা লাগছে। চিনু আলমারি থেকে চাদরটা বের করে গায়ে দিয়ে সদর দরজার কাছে যাওয়ার আগেই দেখল মিতা আসছে। ওর প্রাণটা যেন ঠান্ডা হলো, কিন্তু দেখা মাত্রই আবার সে সকালের কথা মনে পড়ে গেল।
ওর এখনও মিতার থেকে অনেক মুখ শোনা পেন্ডিং। সবাই মিতাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেও চিনুর বুকটা বড়ই ধরফর করতে লাগলো। ও তো বেমালুম ভুলে গিয়েছিল তার জন্য ভ্যালেন্টাইন্স ডের গিফট কিনতে, যেটা সকালে মিতা বারবার মনে করতে চেষ্টা করেছিল, কিন্তু ইচ্ছা করে চিনু সেটা বুঝছিল না। এবার আর কোন না করার কোনো উপায় নেই। মিতা সোজা ঘরে ঢুকে চিনুকে কিছু বলতে যাবে, এমন সময় চিনু ঘুরে বলে উঠল, সরি মিতা, আজ আমি তোমার গিফট কিনতে ভুলে গেছি, ওটা কাল দিয়ে দেব। তোমার গিফটের জন্য আমি এত রাতে বাপের বাড়ি থেকে এলাম। শোনো, তোমার যে আজকের দিনটা মনে আছে সেটাই আমার কাছে যথেষ্ট, যেটা তুমি সকালে ইচ্ছা করেই বুঝতে চাইছিলে না। আর গিফট তো তুমি প্রতিবারই আমাকে দাও, এবার না হয় আমি তোমাকে গিফট দিলাম। গ্লাসের জলটা খেতে গিয়ে প্রায় বিষম খেয়ে যাচ্ছিল চিনু মিতার কথাটা শুনে। কি করে এত পাল্টে গেল এই কয়েক ঘন্টা? এবার মিতা ওর ব্যাগ থেকে একটা ঘড়ি বার করে চিনুর হাতে দিয়ে ওকে জড়িয়ে ধরে বলল, happy Valentine's Day my dear husband. Chinu খুব জোরে বুকের মধ্যে মিতাকে চেপে ধরে বলল, happy Valentine's Day my sweet wife. নমস্কার, আজকের গল্প এখানে শেষ করছি।